নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য নবান্নে হলো ডিএ বিজ্ঞপ্তি, এমনটাই জারি করা হয়েছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন এবং যেটা নবান্ন সূত্র মারফত নিউজ পত্রিকার সূত্র মারফত জানা যাচ্ছে, দুর্গাপুজোর আগেই নতুন করে আবারও ডিএ বিজ্ঞপ্তি জারি করবে, এমনটাই নবান্ন সূত্র জানা যাচ্ছে। ডিএ নিয়ে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে বৈঠক সেরেছেন এবং বৈঠকের পরই রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই রিপোর্ট চেয়েছেন এবং সেই রিপোর্ট পাওয়ার পরই নতুন করে ডিএ বৃদ্ধি করা হবে, এমনটাই সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এক বছরের বেশি সময় ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু সমাধান সূত্র এখনও পর্যন্ত বের হয়নি, বরং মিলেছে তিরস্কার রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং আমরা দেখেছি নবান্ন অভিযান থেকে শুরু করে দিল্লির যন্তর মন্তর অভিযান সবই সম্পন্ন হয়েছে, কিন্তু কোনো রকম সমাধান সূত্র বের বের হয়নি। সমাধান সূত্র বের না হওয়াতে সরকারি কর্মীদের মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ক্ষোভ জমা হচ্ছে এবং সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য, সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন এবং খুব শীঘ্রই ডিএ বৃদ্ধি করা হবে, এমনটাই জানতে পাওয়া যাচ্ছে নবান্ন সূত্র মারফত। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেটে দেওয়ার ছিল, কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।